সন্ধ্যা বন্ধুরা, আমরা এখন আমাদের এই সরকারি চাকরির ক্ষেত্রে সংরক্ষণ এবং সেই সংক্রান্ত চাকরির মানে অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে কিনা বা কলকাতা হাইকোর্টের যে সাম্প্রতিক রায়, এই ব্যাপারগুলো নিয়ে অনেক সময় আলোচনা করেছি বা কথাবার্তা বলেছি, ভিডিও করেছি। আজকে সেই ব্যাপারটার সাথেই একটা সূত্র ধরে বিভিন্ন পত্রিকায় একটা খবর প্রকাশিত হয়েছে। আমি আপনাদেরকে সবার প্রথমেই একবার দেখাতে চাইবো। সেটা হচ্ছে যে এটা দেখুন, এটা হিন্দুস্তান টাইমস এর বেঙ্গলি এডিশন যেটা, সেটাতে আর কি মানে এই রায়টা এসছে। সেটা হচ্ছে যে সরকারি চাকরি এবং শিক্ষায় সিক্সটি ফাইভ পার্সেন্ট যে জাতিগত সংরক্ষণ ছিল সেটা বাতিল করে দিল বিহারে, এবং পাটনা হাইকোর্ট থেকে এরকম একটা তাৎপর্যপূর্ণ রায় দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে বলছি, এখানে ডিটেল রিপোর্টটা দেওয়া হয়েছে যে বিহারে পিছিয়ে পড়া যে সমস্ত অনগ্রসর শ্রেণী রয়েছে, তপশিলি জনজাতি যারা রয়েছে, তাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে শিক্ষা এবং সরকারি চাকরিতে যে পঁয়ষট্টি শতাংশ Reservation চালু করা হয়েছিল সেটা পাটনা হাইকোর্ট বাতিল করে দিল বৃহস্পতিবার, অর্থাৎ আজকে। পাটনা হাইকোর্ট যেটা জানিয়েছে যে যেভাবে এই সংরক্ষণ কার্যকর হয়েছে তা বেআইনি। সুপ্রিম কোর্টের রায় বলছে সংরক্ষণ পঞ্চাশ শতাংশের বেশি হওয়া যাবে না। ওই রায় বহাল থাকা সত্ত্বেও কিভাবে রাজ্য সরকার, মানে পাটনার যে সরকার, বিহারের যে সরকার, তারা কিভাবে এটা চালু করলো সেই প্রশ্নও তুলেছে উচ্চ আদালত। এবং যেটা বলা হয়েছে যে পাটনা হাইকোর্ট এই সংশ্লিষ্ট মামলায় সংরক্ষণ বাতিলের কথা জানিয়ে বলেছে রাজ্য সরকারের যে এই সিদ্ধান্ত সেটা হচ্ছে নিয়ম বিরুদ্ধ, এবং সরকার এই যে আইনটা সেটা মন্ত্রিসভায় পাশ করিয়েছিল এবং পাশ করানোর পর এটা তারা বিজ্ঞপ্তিও জারি করেছিল, ঠিক আছে। এখন যেহেতু আমরা আর কি মানে বিভিন্ন সময়ে এই ধরনের খবরাখবরগুলো বারবার করে পড়ি এবং আমাদের চোখের সামনে আসে, তাই আমার মনে হলো যে এই যে সংরক্ষণ সংক্রান্ত যে আর কি মানে মানে খবরটা সেটা একবার আপনাদের সামনে তুলে ধরা যাক। এটা দেখুন আপনারা আজকে যে পাটনা হাইকোর্টের আজকে রায়, এটা হচ্ছে মানে বাংলা আজ তাক যেটা, সেখানেও এটা পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে, যেটাতে পরিষ্কারভাবে বলা হয়েছে যে সংরক্ষণ সেখানে বিহারে পঞ্চাশ শতাংশ থেকে বাড়ানো হয়েছিল এবং বাড়িয়ে পঁয়ষট্টি শতাংশে নিয়ে যাওয়া হয়েছিল। এবং এইটার যে শুনানি হয়েছে সেটাতে আবেদনকারী ছিলেন গৌরব কুমার এবং অন্যান্যরা, এবং সেখানে এই যে সিদ্ধান্তটা সেটা আজকে পাটনা হাইকোর্ট এটা পুরোপুরিভাবে আর কি মানে বাতিল করে দিয়েছে, ঠিক আছে। তাহলে আমরা যেটা দেখলাম এখানে যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তবে এটা হতেই পারে যে এর প্রেক্ষিতে পরবর্তীকালে আর কি মানে সরকার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেল, আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে সরকার যেটা গিয়েই থাকে এবং তারপর সেখানে এই রায়টা এলো। কিন্তু যেহেতু আমরা বর্তমানে এই যে চাকরির একটা আবহে ওবিসি সংক্রান্ত হাইকোর্টের রায়, সেটার প্রভাব আমাদের চাকরির ক্ষেত্রে কিভাবে পড়বে না পড়বে এগুলো নিয়ে প্রচুর আলোচনা করি, এবং সেটার ক্ষেত্রে যেহেতু পাটনা হাইকোর্টের আজকের এই রায়টা পঁয়ষট্টি শতাংশ সংরক্ষণ যেটা বেশি হয়েছিল সেটা বাতিল করে দেওয়া, এটা খুব তাৎপর্যপূর্ণ। তাই জন্য আজকে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম এবং গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই এই রায় আপনাদের যে মতামত সেটা এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন, তাহলে সেটা খুব গুরুত্বপূর্ণ মতামত হবে। এবং আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং এই সংক্রান্ত সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন প্রেস করে দিন, যাতে বিশ্লেষণ সহ সমস্ত মতামত আপনারা পেতে পারেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।